আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক টিটিটিআই ট্রেডে আবেদন করেছিলেন, আপনাদের মাঠ কার্যক্রমের সময়সূচি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা শুধুমাত্র টিটিটিআইতে আবেদন করছিলেন, অর্থাৎ ট্রাস্ট টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট, অর্থাৎ যারা ক্যান্টনমেন্ট থেকে কোর্স করছিলেন, এবং তার বিপরীতে আপনারা যারা বিভিন্ন ট্রেডে অর্থাৎ ড্রাইভিং, ইলেকট্রিশিয়ান বা অন্যান্য যতগুলো ট্রেড ছিল সেই ট্রেডে যারা আবেদন করেছিলেন, আপনাদের মাঠ কার্যক্রমের সময়সূচি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আপনাদের মাঠ কার্যক্রম আগামী বারো মে দু হাজার পঁচিশ থেকে বাইশ মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার যত প্রার্থীরা আবেদন করছেন তাদের মাঠ কার্যক্রম বারো মে থেকে বাইশ মে পর্যন্ত চলমান থাকবে। তো আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে মূলত সাভার সেনানিবাসে। তো কিছুদিনের মধ্যে আপনাদের ফোনে কিন্তু পর্যায়ক্রমে মেসেজ আসা শুরু হবে। যেহেতু সবার মাঠ একসাথে হবে না, পর্যায়ক্রমে মাঠ হবে, তো সবাই কিন্তু পর্যায়ক্রমে মেসেজ পাবেন। যেহেতু বারো তারিখ থেকে মাঠ শুরু হবে শুধুমাত্র টিটিটিআই ট্রেডে, তো আপনারা খুব শীঘ্রই মেসেজ পেয়ে যাবেন এবং আপনাদের মাঠ কিন্তু অনুষ্ঠিত হবে সাভার সেনানিবাসে। তো অন্যান্য ট্রেডে যারা আবেদন করছেন তাদের মেসেজও কিন্তু খুব শীঘ্রই আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা মূলত টিটিটিআই ট্রেডে আবেদন করেছিলেন তারা ভালো মতো প্রস্তুতি নিয়ে রাখতে পারেন, কারণ যে কোনো সময় মূলত আপনাদের ফোনে মেসেজ আসবে।